নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় কিন্তু হচ্ছে জুলাই মাস সিংহের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জুলাই মাসের একেবারে শুরু থেকেই কিন্তু আমরা শুক্রকে দেখব স্বক্ষেত্রস্থ অবস্থায় বৃষ রাশিতে অবস্থান করতে। যে শুক্র কিন্তু আপনাদের দশম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে কিন্তু মূলত থার্ড হাউসের অধিপতি, যার ফলে দীর্ঘদিন ধরে যারা কর্মহীন হয়ে আছেন এদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই মাসে উজ্জ্বল হচ্ছে। যদিও আমরা জানি যে এই সময়ে কিন্তু সিংহের ওপরে ধাইয়া চলছে, যথেষ্ট টাফ সময়ের মধ্য দিয়ে অতিবাহিত করতে হচ্ছে সিংহকে। সেই সঙ্গে অষ্টম স্থানে শনির অবস্থান এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু এই সময়ে আর্থিক দিক থেকে একটা ডিসব্যালেন্স সেইটা কিন্তু সিংহের ক্ষেত্রে হচ্ছে। একই সঙ্গে মূলত সঞ্চিত অর্থের ব্যয় সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করছি। লোন যারা নিয়েছে এদের ক্ষেত্রে কিন্তু লোনের জালে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে বিবাহের কথা চলতে চলতেও হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করছি। যেহেতু শনি হচ্ছেন আপনাদের সিক্সথ হাউস এবং সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি। বিষয়টা হচ্ছে জুলাই মাসে বেশ কিছু সমস্যার সমাধান হতে কিন্তু আমরা লক্ষ্য করব। শুরুতেই আমরা কিন্তু দেখব যে শুক্রকে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, যার ফলে একদিকে যেমন মূলত কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা সেইটা যেমন বাড়বে, একই সঙ্গে কিন্তু এই সময়ে যোগাযোগ সেইটাও কিন্তু বাড়বে। সেই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে কিন্তু আপনাদের একাদশ স্থানে সৃষ্টি হচ্ছে গুরু আদিত্য যোগ, অর্থাৎ কিনা রবি এবং সেই সঙ্গে বৃহস্পতির একটা সংযোগ। এবং সেই সঙ্গে একটা মজার বিষয় যেটা, সেটা হচ্ছে বৃহস্পতি কিন্তু আদ্রা নক্ষত্রে সঞ্চার করেছেন, যার ফলে কিন্তু একাদশ স্থান এবং সেই সঙ্গে পঞ্চম স্থান এবং সেই সঙ্গে সপ্তম স্থানের একটা সংযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হয়েছে, যার ফলে কিন্তু বিবাহের জন্য যোগাযোগ সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। একই সঙ্গে কিন্তু বিবাহের ক্ষেত্রে সম্বন্ধ আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে যারা দীর্ঘদিন ধরে আছেন অথচ ভবিষ্যৎ সম্পর্কে অর্থাৎ সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই সেই চিন্তার অবসান সেইটা কিন্তু এই সময়ে হতে আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আপনাদের একাদশ স্থানের অধিপতি বুধ, যিনি কিন্তু আপনাদের দ্বাদশ স্থানে সঞ্চার করেছেন, যার ফলে কিন্তু এই সময়ে বিদেশ যাত্রার একটা সংযোগ সেইটা কিন্তু সৃষ্টি হবে। একই সঙ্গে কিন্তু এই সময়ে ব্যয় আপনারা প্রয়োজন বুঝে করুন, অর্থাৎ কিনা অবশ্যই এই সময়ে কিন্তু গুরুত্ব দিন নিজের প্রয়োজনকে। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদের গোচরকে দেখতে হবেই হবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির জন্য আপনি ব্যবসায় ইনভেস্ট আপনি করবেন। এখন যদি সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই অর্থ আটকে যাওয়ার একটা সম্ভাবনা এবং সেই সঙ্গে আর্থিক দিক থেকে একটা মূলত প্রেশার সেইটা কিন্তু সৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু থাকবেই থাকবে। সুতরাং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা প্রতিকারেই আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন, কথা দিচ্ছি আমি। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে গ্রহের অবস্থান আপনাদেরকে দেখতে হবেই হবে। এখন বুঝবেন কিভাবে যে মূলত কোন সময়ে কোন সিদ্ধান্তগুলো নেওয়া উচিত। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সম্পূর্ণ গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের উপরে শনির ধাইয়া চলছে। অষ্টম স্থানে শনির অবস্থান এবং দ্বিতীয় স্থানে দৃষ্টি, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু এই মুহূর্তে সিংহের ওপরে আছে। সেই সঙ্গে কিন্তু পঞ্চম স্থানে দৃষ্টি থাকার কারণে প্রেমের ক্ষেত্রে এবং সেই সঙ্গে সন্তানের ক্ষেত্রেও একটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে সিংহের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে বৃহস্পতি একাদশ স্থানে অবস্থান করছেন, বেশ কিছুটা রিলিফ দেওয়ার কিন্তু একটা প্রচেষ্টা সেইটা কিন্তু এই সময়ে দেবগুরু বৃহস্পতির থাকবে। এখন জুলাই মাস, যে মাসে কিন্তু আমরা শুরু থেকেই শুক্রকে আমরা লক্ষ্য করব, সেটা হচ্ছে স্বক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করতে, যার ফলে মূলত কর্মের জন্য যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন এবং বারংবার ব্যর্থ হচ্ছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ সময় এটা। যে কোনো কোম্পানিতে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের মূলত কর্মক্ষেত্রে প্রমোশন যাদের আটকে ছিল এবারে কিন্তু সেই প্রমোশন হতেও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে এই সময়ে কিন্তু কর্মক্ষেত্রে বিপরীত লিঙ্গের মানুষের সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত পুরাতন সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা লক্ষ্য করব। যে সম্পর্ক হয়তো দীর্ঘদিন ভেঙে গিয়েছিল অথবা ব্রেকআপ হয়ে গিয়েছিল সেই সম্পর্ক ফিরে আসতেও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে যোগাযোগ এই সময়ে কিন্তু বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন অথচ মনিটাইজেশন পাচ্ছিলেন না, এদের ক্ষেত্রে কিন্তু সেই স্বপ্ন পূরণ হবে এবার। যাদের মা দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবারে কিন্তু বেটার একটা ট্রিটমেন্ট সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে মিলবে এবং একই সঙ্গে দ্রুত আরোগ্য লাভ সেইটাও কিন্তু এই সময়ে অবশ্যই সম্ভব হবে। লাইফস্টাইলে বেশ কিছুটা চেঞ্জ সেইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে সাজসজ্জার জন্য ড্রেস আপনি ক্রয় করলেন অথবা গৃহসজ্জার জন্য একটা অর্থের ব্যয় হলো, সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। দেবগুরু বৃহস্পতি কিন্তু আর্দ্রা নক্ষত্রে গোচর করেছেন এবং সেই সঙ্গে আর্দ্রা নক্ষত্রের রাহু কিন্তু আপনাদের সপ্তম স্থানের ওপরে বিরাজ করছেন, যার ফলে কিন্তু বিবাহের জন্য সম্বন্ধ আসতেও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। বিবাহের ক্ষেত্রে যাদের বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল এবারে কিন্তু বাধা সরবে, একই সঙ্গে বিবাহ কিন্তু এই সময়ে ফাইনালাইজড হবে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কের মধ্যে আবদ্ধ ছিলেন অথচ ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই চিন্তার অবসান এই সময়ে অবশ্যই হবে। সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে মূলত পুরাতন অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। অর্থাৎ কিনা যে অর্থ দীর্ঘদিন ধরে আটকে ছিল, বারংবার আপনি চেষ্টা করছিলেন অথচ সেই অর্থ আদায় হচ্ছিল না, অথবা সেই অর্থের আশা হয়তো আপনি ছেড়ে দিয়েছিলেন, এবারে কিন্তু সেই অর্থের প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু যারা মিডিয়া অথবা ইলেকট্রনিক্স ডিভাইসের ব্যবসা অথবা অনলাইনের ব্যবসা অথবা যে কোনো কোম্পানির ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা ব্যবসা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টি যথেষ্ট শুভ হবে। যদিও অর্থের ব্যয় কিন্তু এই সময়ে বাড়বে, সেই কারণে অর্থের ব্যয়ের ক্ষেত্রে অবশ্যই আপনারা প্রয়োজনকে গুরুত্ব দিন। অবশ্যই আপনারা প্রয়োজন অনুসারে ব্যয় সেইটা কিন্তু এই সময়ে করবেন। অর্থাৎ এই সময় আয় এবং ব্যয়ের মধ্যে একটা ব্যালেন্স সেইটা কিন্তু আপনাদেরকে রাখতে হবেই হবে। সেই সঙ্গে বিদেশে যারা যাবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। বিদেশ যাত্রার একটা সুযোগ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। যাদের সন্তান ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু জুলাই মাস যথেষ্ট শুভ। সেই সঙ্গে এই সময়ে কিন্তু প্রতিবেশীদের দ্বারা অথবা আপনার নিকট কোনো মানুষের দ্বারা প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময়ে আছে। একই সঙ্গে কিন্তু এই সময়ে যে কোনো ঘটনায় রিয়্যাক্ট করা থেকে আপনারা বিরত থাকুন এবং সেই সঙ্গে কিন্তু নিজের রাগকে অবশ্যই এই সময়ে কিন্তু আপনাদের নিয়ন্ত্রণে রাখতেই হবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু আপনাদের বর্জন করতে হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু ভাগ্যের একটা সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই আসবে এবং সেই সঙ্গে জমি অথবা ফ্ল্যাট যারা কিনতে চাইছেন অবশ্যই আপনারা এই সময়ে পেপারসপত্র দেখে নিয়ে বা কোনো লিগ্যাল অ্যাডভাইসারকে দিয়ে সার্চিং আপনারা করিয়ে নিয়ে সেই ক্ষেত্রেই আপনারা নেবেন। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কর্মপ্রাপ্তির যোগ সেইটা কিন্তু সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে মূলত প্রমোশন যাদের আটকে ছিল এদের ক্ষেত্রে কিন্তু স্বপ্ন পূরণের সময়, সেই সঙ্গে এই সময়ে কিন্তু যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু অর্থের আগমন সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। অর্থাৎ কিনা মাসের শুরুতেই কিন্তু আর্থিক দিক যথেষ্ট শুভ হতে চলেছে। আটই জুলাইয়ের পরে কিন্তু সৃষ্টি হবে মূলত কর্মের কারণে বিদেশ যাত্রার যোগ। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র। আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই কিন্তু বলবো সেটা হচ্ছে আপনাদের সপ্তম স্থানে রাহুর অবস্থান। এই সময়ে কিন্তু অবশ্যই ভাঙা ইলেকট্রনিক্স ডিভাইস আপনারা বাড়িতে রাখবেন না এবং সেই সঙ্গে আপনারা কিন্তু অবশ্যই বাড়ির যে টয়লেট আছে সেখানে কিন্তু একটি কাঁচের শিশিতে লবণ আপনারা রেখে দিন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে অবশ্যই এই সময়ে যেহেতু ধাইয়া চলছে, রুদ্রাভিষেক আপনারা করতে থাকুন সোমবার এবং শনিবার করে, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। নবগ্রহ স্তোত্র পাঠ এই সময় আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সেই সঙ্গে যাদের এই মুহূর্তে শনির দশা অথবা অন্তর্দশা চলছে সেই ক্ষেত্রে স্বামী গাছের শেকড় আপনারা কিন্তু মূলত পুরুষেরা ডান হাতে, মহিলারা বাম হাতে ধারণ করতে পারেন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে আমাদের অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।